দর্শক, এই মুহূর্তে রয়েছি সাভার সেনা শপিং কমপ্লেক্স বিপি ইমরান ভাইয়ের জেন্টস পার্লারে। আর এখানে এসে ভাইয়ের দেখা পেয়ে গেলাম। ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, অনেক ভালো আছি। আপনাদের জেন্টস পার্লার দেখে আমি মুগ্ধ।
কেন?
আমি আসলে নিজেই আপনাদের একজন ক্লায়েন্ট, সামনের সপ্তাহে আমি নিজেই আসব। দর্শক আপনাদেরকেও বলি, আপনারাও চলে আসবেন। কোথায় চলে আসবেন সেটা ভাইয়ের সঙ্গেই কথা, ভাইয়ের মুখ থেকেই শুনুন।
আমাদের পার্লারটা হচ্ছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের চারতলা পূর্ব দিকে,
চারতলা পূর্ব দিকে, লিফটের লিফটের তিন।
লিফটের তিন। জি।
আর এখানকার প্যাকেজগুলো সম্পর্কে একটু বলবেন।
এখানকার প্যাকেজ যদি জানতে চান, আমাদের ম্যানেজার আছে, তার সাথে একটু কথা বলতে চান।
ম্যানেজারের সঙ্গে কথা বললে হবে?
হ্যাঁ, এখানে যারা আসবে, আসার পর যেন ম্যানেজারের সাথে কথা বলে।
ম্যানেজারের সঙ্গে। ও দর্শক, ইমরান ভাই কিন্তু আসলে বিশেষ যে একটা রুলস আছে সেই রুলসের কথাটাই বলে দিল যে এখানে যারা আসবেন সরাসরি এখানে কাউন্টার আছে, ম্যানেজারের সঙ্গে কথা বলবেন। তা আমরা সরাসরি ম্যানেজারের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে এই মুহূর্তে জানতে চাচ্ছি যে আপনাদের প্যাকেজগুলো সম্পর্কে। এখানে যারা আসবে তারা দূর থেকে যেন প্যাকেজগুলো দেখে আসলে তাদের জন্য অনেকটা ভালো হবে।
জি জি অবশ্যই। আমাদের এখানে আপনার প্যাকেজ আছে পাঁচটা। তার ভিতরে এক নম্বর প্যাকেজে পাচ্ছেন হচ্ছে hair cut, hair wash, complimentary bridal facial, lips care, hair set up. এই পাঁচটি আইটেম মিলে হচ্ছে আমাদের একটি প্যাকেজ, যার মূল্য ছিল বারোশো পঞ্চাশ টাকা। এখন আমরা সেই ডিসকাউন্ট প্রাইস দিয়ে তিনশো পঞ্চাশ টাকা করে দিয়েছি। আর হচ্ছে আপনার দুই নাম্বার যেটা আমাদের আকর্ষণীয়,
এক নম্বরে বারোশো পঞ্চাশ টাকার প্যাকেজটা তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
তিনশো পঞ্চাশ টাকা। জি, শুধু পাঁচটা আইটেম পাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আর নতুন দোকান উদ্বোধন করার কারণে কি এই এটা থাকবেই?
না না, এটা থাকবে। জি। আর হচ্ছে আপনার প্যাকেজ টুতে ছয়টা item, hair cut, beard cut, hair wash, complimentary bridal facial, lips care, hair set up.
তারপর
এখানে পাচ্ছেন হচ্ছে ছয়টা আইটেম। এখানে চুল দাড়ি সহ আরও তিনটা আইটেম থাকছে, সে সব মিলে হচ্ছে ছয়টা আইটেম। এই ছয়টা আইটেম মিলে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি হচ্ছে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি
তাছাড়া আদারওয়াইজ আর যে সার্ভিসগুলো আছে।
জি অবশ্যই আসলে কথা সাক্ষেপে কথা বলে কিছু ডিসকাউন্ট করে দেবো।
ধন্যবাদ আপনাকে।
জি।
দর্শক আপনারা শুনলেন ম্যানেজার সাহেবের কাছ থেকে যে এখানে আসলেই আপনারা আরও ডিসকাউন্ট পেতে পারেন। তবে যারা মিডিয়া পার্সন আছেন, আরও সেলিব্রিটি আছেন, তাদেরকে এক্সট্রা কোনো ডিসকাউন্ট দেওয়া হবে কিনা আমরা সরাসরি ইমরান ভাইয়ের কাছ থেকে জানতে চাই। ভাই, যারা মিডিয়া পার্সন আছে, সেলিব্রিটি বিশেষ করে যারা আপনার মতো, তাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট আছে কিনা এটা যদি একটু বলতেন।
না, তারা তো ফেসবুকতে ডলার কামায়, তাদের হচ্ছে এটা ডাবল।
তাদের ডাবল।
হ্যাঁ,
আসলে কি মজা বললেন নাকি সিরিয়াস?
না সিরিয়াস, আমি সেলিব্রিটির কাছ থেকে ডাবল পেমেন্ট রাখি।
না, গতকালকে আমি একজন আমার বন্ধু একজন আসতে চেয়েছিল, আসলে বলছে আমাকে যে একটু কথা বলে নাও, তারা যদি একটু ডিসকাউন্ট পায় তাহলে ভালো হবে।
না না, তাদের জন্য ডাবল, যারা ফেসবুকে ইনকাম করে তাদের জন্য ছাড় হবে না।
ছাড় হবে না।
দর্শক, ইমরান ভাইয়ের কাছ থেকে কিন্তু আসলে এমনটাই জানতে পারলাম যে আসলে শুধু সেলিব্রিটিদের কথা বললে হবে না, যারা মিডিয়া পার্সন আছেন তাদেরকে চিন্তা করেই কিন্তু আসলে এই দোকানটি ওনারা যাত্রা শুরু করেনি। সবার জন্য কিন্তু আসলে যে ডিসকাউন্ট রেট কিন্তু দিয়ে দিছে, বারোশো টাকার মূল্যের প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়। আর দেরি নয়, দ্রুত চলে আসুন সাভার সেনা শপিং কমপ্লেক্সে, লিফটের তিন চারতলায় আসলেই কিন্তু আপনারা ইমরান ভাই সহ এখানে যারা আছে সবাইকে পাবেন।